বন্ধুরা, ঝিঙ্গের একঘেয়েমি তরকারি খেতে খেতে আর ভালো লাগছে না? তাহলে বানিয়ে নিন এই দুর্দান্ত স্বাদের ঝিঙ্গে ভর্তা। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি বানাবো ঝিঙ্গে ভর্তা। গরম গরম ভাতের সাথে ঝিঙ্গে ভর্তা খুবই ভালো লাগে। তার জন্য আমি এখানে একটা ঝিঙ্গে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। প্রথমে আমি ঝিঙ্গাটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখো, আমি ঝিঙ্গাটা পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজটা খোসা ছাড়িয়ে নেব। আমি অর্ধেকটা পেঁয়াজ দেব, কারণ এটা একটা বড় সাইজের পেঁয়াজ। আমার এত বড় পেঁয়াজ লাগবে না, তাই আমি অর্ধেকটা দেব। এবার আমি রসুন এর খোসাও ছাড়িয়ে নেব। আমি এখানে 4 রুয়া রসুন নিয়েছি। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। দেখো, এবার সবগুলো খোসা ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার ঝিঙ্গাটা কেটে নেব। পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি।
ঝিঙে আর কাঁচা লঙ্কাটাকে আমি একটা মিক্সার জারে নিয়েছি, এটাকে ব্লেন্ড করে নেব। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। দিয়ে এটাকে মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নেব 1-2 মিনিট। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটার কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবার দুটোই ভালোভাবে ভেজে নেব। দেখো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ঝিঙ্গেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো, সরি হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়েছিলাম। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নেব, তাহলেই ঝিঙ্গে ভর্তা হয়ে যাবে।
দেখো অনেকটা প্রায় হয়ে গেছে, আর 2-3 মিনিট করলেই হয়ে যাবে। দেখো আমার ঝিঙ্গে ভর্তা পুরো রেডি। তোমরা এভাবে ট্রাই করে দেখো, গরম ভাতের সাথে জাস্ট ওয়াও লাগে, খুব ভালো লাগে। এই যে মাছ ভাজা আর ঝিঙ্গে ভর্তা খেয়ে দেখো। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।